হজরত ইমামু সাল্লাম অর্থাৎ হজরত আহলুবাই শরীফ আলাইমুল সালাম ওনাদের মধ্যে বারোজন ইমাম তার মধ্যে তিনি হচ্ছেন দ্বিতীয় ওনার মহাসম্মানিত মহাপ্রতির নাম হচ্ছেন হজরত ইমাম হাসান সালাম আলহিম এখন ওনার খুসুসিয়ত ফজিলত বুজুলি সম্মান তার বলার অপেক্ষা রাখে না ওনার লকম মোবারক তো অসংখ্য অগণিত উনি মসুর সানি মিন বাইতে রাসুল ইহি সাল এটা হচ্ছেন মুসুর উনি সাইয়েদ উনি রায়হান মোতাহার মোতাহির অনেক শিব যেটা আমরা বলে থাকি সহজে বুঝার জন্য যে হজরত আহলুবাই শরীফ আলাই সালা ওনাদের যে নকব মোবারক এবং ফজুলত ফাজাইল মোবারক এক কথায় ওনারা যিনি হলিক যিনি মালিক যিনি রম মোহানাল্লাপাক তিনি এবং ওনার মহা মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল আলীত ওনারা সবই এখন খুশুসিয়ত অনেক প্রাথমিক একজন সাহাবি রোদেলা তালাবু এডভ আউ্লাদ রসুল সাল্লু আলি সাল্লাম তিনি হচ্ছেন আহলুবাদ শরীফ আলহিমুসাল্লাম আবার দ্বিতীয় ইমাম আল্লাহাল্লাম আবার তিনি পঞ্চম খোলা ভারের পঞ্চম খলিফা আল্লাহি মোতাহার মোতাহির আবার বলা হচ্ছে ওনার হচ্ছেন সর্বশ্রেষ্ঠ উসিলা এবং সর্বশ্রেষ্ঠ মাধ্যম যে মাধ্যম দিয়ে যিনি হলি যিনি মালিমুল্লাহ তিনি সমস্ত কিছু কবুল করে থাকেন ওনাদের খুশুসিয়ত কোনো শেষ নেই এখন ওনার যিনি মহাসম্মানিত মহাপ্রিত যিনি পিতা তিনি হচ্ছেন হজরত আহলুবঈশ্বরী ওনার প্রথম ইমামুল আউয়াল হজরত কারনাম আল্লাহ ওয়াজু আলহি সাল্লাম ওনার মহাসম্মানিত মহাপ্রিত নাম হচ্ছেন হজরত আলী আলাইহি সালাম নহি আনার মহা সম্মানিত মহাব্তুর যিনি মাতা আলাহিহাস সালাম ওনার তো সান বলার অপেক্ষায় রাখে না যিনি চাই নিসা নিশাযোৰ জাহার আলাই সালাম ওনার মহা সম্মানিত মহাব্তর নাম মন হচ্ছেন হজরত

তৃতীয় হিজুরি শরীফ তৃতীয় হিজুরি শরীফ পনেরোই রমাদান শরীফ পনেরোই রমাদান শরীফ আরবিয়া আরবিমুল আরবিয়া বুধবার বাদ আসর বাদ আসর তিনি জমিনে তাসিম নিয়েছেন উনি তাসিম আনার পরে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লু আলী আসালাম তিনি নিজেই ওনার তাজিন এবং তাহানিক অর্থাৎ উময় কানমোর আজান একামত দেওয়া এবং উনাকে তাহানি করা মধুপান করা বা খেজুর নরম খেজুর দিয়ে তাহানি করাতে সেটা স্বয়ং নূরে হাবিবুল্লাহ হুজুর পাক সাল তিনি করেছেন এবং সাত দিনের দিন ওনার আখি কামর করা হয়েছে দুইটা তাজা দুম্বা দিয়ে আখি কামর করা হয়েছে এবং সপ্তম দিনে যে চুল কেটে চুল পরিমাণ স্বর্ণ বরপ্য সৎকা করতে সেটাও করা হয়েছে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাম তিনি হজরত সাইদুল নিসা আলী জান জাহারা আলহ সালাম তিনি সেই চুল মোবারকের যে ওজন সে পরিমাণ রূপা সৎকা করেছেন সোমান আল্লাহ